সকলকে নমস্কার সাংবাদিক বন্ধুরা আসন নির্বাচনকে সামনে রেখে রূপে আমাদের এরাজ্যে প্রচারে আসছেন আগামী ষোলো তারিখ সর্বভারতীয় কংগ্রেস নেতা সর্বভারতীয় কংগ্রেস নেত্রী সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা গান্ধী আগামী ষোলো তারিখ সোয়া দুইটায় দুপুরবেলা উনি আগরতলা বিমানবন্দরে ল্যান্ড করবেন তারপরে ওখান থেকে একটা রোড শো মাধ্যমে আগরতলা এয়ারপোর্ট থেকে পুরোনো গভর্নর হাউস পুরোনো গভর্নর হাউস থেকে রাজবাড়ি দলগেট রাজবাড়ির উত্তর গেট থেকে হার জনসঙ্গি হয়ে বিদুর কর্তা চমুনি বিদুর কর্তা চুমুনি থেকে রাজবাড়ির তুলসীপতি হয়ে সূর্য এবং সূর্য মাথায় উনি সংক্ষিপ্ত বাকালে উনি ওনার বক্তব্য রাখবেন তারপর আবার ওখান থেকে লোডশাহের মাধ্যমে পুষ্ট বিশ হয়ে বটতলা হয়ে দুর্গা থেকে শেষ করবেন এটাই আমাদের কর্মসূচি আগামী ষোলো তারিখে আসছেন করব সমস্ত জনগণের কাছে শুরু সম্পন্ন জনগণের কাছে এই প্রোগ্রাম সাকসেসফুল করার জন্য সবাই জন্য এগিয়ে আসেন এবং টু আসনে কংগ্রেস এবং সিপিআই প্রার্থীদের অনুকূলে ভোট প্রদান করেন কল দেশ আজকে একটা ধর্মযুদ্ধের মধ্যবর্তিন হয়েছে মহাভারতের যুদ্ধে একদিকে কৌরবদের সংখ্যাটা বিরা করে শূন্য ফোর্স ছিল তাদের আলের দিকে সংখ্যা কম কিন্তু ধর্ম ছিল দেশ সাথে বিশাল পরিমাণ লোক রয়েছে এবং সুন্দরী কর্মীরা রয়েছেন বৃদ্ধ কর্মীদের একটা বিশাল অংশের পর আমরা জানি আমাদের পক্ষে আসবে আর আমাদের সাথে রয়েছে আমাদের ন্যায় ধর্ম এই ধর্মযুদ্ধে যুদ্ধে পতন হবে এবং আমি সকলের কাছে আবেদন রাখব আগামী ষোলো তারিখ এই যে রোড শো এই রোড শো প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য ইন্ডিয়া জুটের

আমরা অ্যাডভান্স টাকা দিতে রাজি আছি সমস্ত পোল্টেমেন্ট করতে রাজি আছি কিন্তু গাড়ি আমাদের দেওয়া হয় না তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নিরুপায় কিছু করার নেই এখন তো

দাঁড়িয়ে কয়েকটাই কথা বলবে সব চেষ্টা করছি মধ্যে দাঁড়িয়ে কথাটা বলার জন্য